আচ্ছা, আমি যে আপনাকে এতবার দেখা করতে বলেছি, আপনি দেখা করতে চাচ্ছিলেন না কেন?
না মানে বিয়ের আগে দেখা করা কি ঠিক? বিয়ের আগে দেখা করা তো ঠিক না। মুরব্বীরা তো এটাই বলে যে বিয়ের আগে দেখা করতে হয় না।
লিসেন, আমার বয়ফ্রেন্ড আছে, আর আমি বিয়ে করলে ওকেই বিয়ে করব, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বয়ফ্রেন্ড তো থাকতেই পারে। আমাকে বিয়ে করবেন, বিয়ে করার পর ও আউট, আমি ইন।
শুনুন, আপনি বাসায় গিয়ে বলবেন আপনার আমাকে পছন্দ হয়নি, বুঝতে পেরেছেন?
আমি তো মিথ্যা কথা বলি না। আমি এই মিথ্যা কথাটা কেন বলবো? আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, আপনি দেখতে খুব সুন্দর।
আই চুপ! আমার বয়ফ্রেন্ড যদি জানতে পারে না, তোকে একদম গুলি করে মারবে, বুঝতে পেরেছিস?
জি, আমাকে গুলি করবেন কেন? আপনার বয়ফ্রেন্ড গুলি করবে কেন? সে কি সন্ত্রাসী, খারাপ মানুষ? আরেকটা বাটারস্কচ ভ্যানিলা।